ভাই মাত্র ছত্রিশশো টাকায় বাচ্চাদের মোটরসাইকেল, তাও আবার লাল কালারের বাইক। দেখেন মোটরসাইকেল মাত্র ছত্রিশশো টাকায় দুই হাজার চব্বিশের বাইক। আর এই বাইকটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। আর এইটা কিন্তু একেবারে এক বছরের বাচ্চার থেকে, ধরেন আপনার বাচ্চার বয়স এক বছর, এক থেকে নয় বছর এটা চালাতে পারবে, বাচ্চা পড়বে না। পিছনে কিন্তু দেখেন ডাবল চাকা, একটা দুইটা আর সামনে একটা, তিনটা চাকা। এটা ঘরের ভিতরে চালাতে পারবে, বাইরে চালাতে পারবে, মাটিতে চালাতে পারবে, সব জায়গায় চালাতে পারবে। আর এই বাইকটা চলতে কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলে এটা চলবে। দেখেন কতটা স্মুথ জিনিসটা, আর পুরাটা কিন্তু ফ্লেক্সিবল, যত আস্তে আস্তে করেন এটা কিচ্ছু হবে না। আমি একটু চালায় দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে গাড়িটা কতটা মজবুত। এই যে দেখেন, আমি প্র্যাকটিক্যাল চালায় দেখানোর মানে হলো আপনারা জানি ভিডিওতে বুঝতে পারেন এটা কতটা হেভি। আমার ওয়েট কিন্তু বাহাত্তর কেজি আমি ওয়েট আছে, ঠিক আছে। আমি নিজে বসে এটা চালায় দেখাচ্ছি। মাত্র ছত্রিশশো টাকা হলে আপনার বাচ্চার জন্য এই বাইকটা নিতে পারবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার ঘরে দিয়ে আসবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় একেবারে ঘরে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন।